মূল ফটকের এই যে ভিডিওটা আমি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো চারপাশের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে এইখানে আপনি আসলে মনে হবে না যে আপনি বাংলাদেশে আসছেন, হয়তোবা ইউরোপের কোনো কান্ট্রিতে আছেন। মানে পরিবেশটা এতই গর্জিয়াস, এতই সুন্দর, যেটা মানে অকল্পনীয়, ঠিক আছে? মানে প্রাণ জুড়িয়ে যাবে, ভালো লাগার মতো একটা পরিবেশ। দেখেন কত সুন্দর এই যে গাছ টাছ দিয়ে সাজানো। তো আমি আপনাদেরকে বাইরের পরিবেশটা আরেকটু দেখাবো। মানে এখানে আসলে আপনাদের সময় যে কিভাবে চলে যাবে সেটা মানে অকল্পনীয়, ঠিক আছে? চারপাশের পরিবেশটা, ভিউটা এত সুন্দর, মানে অসম্ভব। ওই দিকটায় মাছের একুরিয়াম, এই দিকটা সুন্দর একটা প্লেস আছে, সবাই এখানে বসে আড্ডা টাড্ডা দেয়। তো আপনারাও কিন্তু সময় সুযোগ হলে এখানে চলে আসতে পারেন। গাছগাছালিতে ভরপুর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।